এবার এক বিধবা মহিলার প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা কেটে নেওয়ার অভিযোগ উঠল বন্ধন ব্যাংকের বিরুদ্ধে। ত্রিপুরায় বর্তমানে অসংখ্য বেসরকারি ব্যাংক রয়েছে, কিন্তু বন্ধন ব্যাংকের বিরুদ্ধে পত্র পত্রিকা, social media, electronics মিডিয়াতে প্রায় সময় দুর্নীতির বিভিন্ন খবর শোনা যায়। এবার সম্প্রতি দেখা গেল সিপাহীজলা ত্রিপুরা জেলা মেলাঘর কলমক্ষেত গ্রাম পঞ্চায়েত এলাকার ফুলজান বিবি নামে এক মহিলা মেলাঘর বন্ধন ব্যাংকের ব্রাঞ্চ থেকে 1.5 লক্ষ টাকার মতন ঋণ নিয়েছিলেন।
এবং সেই ঋণ তিনি পরিশোধ করার জন্য কিস্তিও চালিয়ে যাচ্ছেন। কিন্তু মাঝখানে ফুলজানি বিবি নামে ওই মহিলার শরীর খারাপ হওয়ায় এবং ওনার পায়ে সমস্যা হওয়ায় তিনি বন্ধন ব্যাংকে পুরোপুরি কিস্তি দিতে পারেননি। এর মধ্যে মেলাঘর বন্ধন ব্যাংকের শাখা থেকে এক কর্মচারী ফুলজান বিবির বাড়িতে এসে বলেছিল, আর 46,000 টাকা দিলে ওনার কিস্তি শেষ হয়ে যাবে। কিন্তু এর মধ্যে মোহনভোগ আরডি ব্লকের অধীন কলমক্ষেত গ্রাম পঞ্চায়েত এলাকার ফুলজান বিবি নামে ওই মহিলার প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির 48,000 টাকা বন্ধন ব্যাংকে ঢোকার পর বন্ধন ব্যাংক ফুলজান বিবির সরকারি আবাস যোজনার ঘরের টাকা কেটে নেয় বলে অভিযোগ করে বললেন তিনি। এই খবর পেয়ে ফুলজান বিবি যখন বন্ধন ব্যাংকে যান, তখন ওনার সাথে মেলাঘর বন্ধন ব্যাংক শাখার কর্মীরা বিভিন্ন ধরনের খারাপ ভাষা ব্যবহার করতে থাকে বলে অভিযোগ উঠেছে। এখন ফুলজান বিবির তরফ থেকে এই বিষয়ে মেলাঘর বন্ধন ব্যাংকের কর্মীদের বিরুদ্ধে মামলা করা হবে বলে তিনি জানিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
তারা কইছে দিত না। আমি বন্ধন তুলছি, ঠিক আছে, বন্ধন তুললে আমি এই চালাই লেছি, 1.5 লাখ টাকা তুলছি, আমি চালাইছি। এরপরে 85,000 টাকা তারা আমার কাছে ঋণী আছে, পানা আছে। এরপর ফট করে আমার শরীর খারাপ হয়ে গেছে, অসুস্থ। আমি আজ এক বছর রেখার কাজ করতাম পারি না, কিন্তু এই এক বছর আগে আমি 2 বছর রেখার কাজ করছি, 2 বছরের রেখার টাকা তারা কিন্তু ইয়া করছে, কাটতে লাইছে।
কাটছে।
আমার গ্যাসের টাকা আছে, তারা গ্যাসের টাকা কাটতে লাইছে। এটি কোনো আমার বইয়ে তুলছে না, এটি নাই। 85,000 টাকা মধ্যে দিয়ে তারা মার্চ মাসও করছে, এই <coughs> ইয়া দিলে শেষ হয়ে যাবো, 46,000 টাকা দিলে কিস্তিটা শেষ হয়ে যাবো।
এখন কত টাকা কাটছে আপনার?
আমার কত টাকা ওখানে ইয়া লোনের টাকা, ঘরের টাকা কাটছে 48,000 টাকা একবারে ফুস দিয়েছে। তখন তারা আমি কইছি, তোমরা কিছু রাখো, কিছু আমার দাও, আমি ঘরটা করি। তারা এও মানছে না, দিছে না। আর অবশ্য
এটা কোন ব্যাংক? এটা কোন ব্যাংক?
মেলাঘর বন্ধন ব্যাংক, বন্ধন ব্যাংক। তারপরে তারা এই মানে দাম দেয় না, গেলে তারা আমার মুখে ফিরেও চায় না, কথা কয়, অবশ্য কথাবার্তি কয়, টেয়া নিয়ে খাইছি রঙে রঙে, টেয়া দিতাম পারি না। আমি তো আর অস্বীকার নাই, টেয়া দিতাম না। আমি যখন কইতে আসছি আমি টাকা দেবো, টাকা কোনো অস্বীকার নাই। এখন আমি গরিব মহিলা হিসেবে আমার ধরেন এই ইয়া হয়েছে, স্বামীও নাই, বিধবা, এরপরে আমার ঠ্যাংটির ভিতর মানে বহু টিয়া গেছে গিয়ে এই এক বছরে, এই কারণে আমি তার বন্ধন চালাইতাম পারছি না। অখন তো আমি কইতে আছি, বন্ধন রানিংয়ে চালাই যান, তোমরা এনতে কিছু কাটতে রাখো।
এটা আপনার পঞ্চায়েত বা বিডিও রে জানাইছেন নি?
জানাইছি।
বিষয়টা?
সবাই জানছে, বিডিও সিডি লিখে দিছে, বিডিও সিডিও আছে, বিডিও সিডি নিয়ে তার কাছে আমি দিছি, তারা সিডিটা গ্যারান্টি করছে না। আর পঞ্চায়েতের থেকেও লোক গেছে কয়েকবার করে।
এখন কি চাইতেছেন আপনি?
অন আমি চাইতে আছি, তারা যখন আমার কাছে ফানা আছে, আমার ফানা আমি রানিংয়ে চালাই যাবো।
তারা যাতে আমার ঘরের টাকাটা এই মানে উপরে মহল থেকে আমি কইতে আসছি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী সবার কাছে আমার অনুরোধ, আমার ঘরের টাকাটা যাতে ফিরিয়ে দেয়। আমি নিজের গাড়ির টাকা দিয়ে জানালা পর্যন্ত তুলছি, আর বাকি টাকা যাতে আমার ফিরিয়ে দেয়। আমি এই যে তার কাছে অনুরোধ।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম ফুলজান বিবি।